প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস থেকে ডিজিটাল ডিভাইসের এই অংশ থেকে logicgate সম্পর্কে আলোচনা করব। যদি তোমরা এর আগের ক্লাসগুলো দেখে থাকো তাহলে তোমরা এর আগে দেখবা আমি লজিক গেটের বিভিন্ন ধরনের গেট সম্পর্কে সিঙ্গেলি, মানে প্রত্যেকটা ক্লাসে সিঙ্গেল সিঙ্গেল করে বুঝাইছি, অর্থাৎ মৌলিক গেটগুলো বুঝাইছি। মৌলিক গেটগুলো অর্থাৎ অ্যান্ড গেট, অর গেট are not gate, এই তিনটাই আমি আলাদা আলাদা ক্লাসে তোমাদের বোঝার খাতিরে এই ক্লাসগুলো আমি করাইছি। খুব সহজ পদ্ধতি আমি বুঝাইছি যাতে তোমরা খুব সহজেই এই logicgate সম্পর্কে ধারণা নিতে পারো। সো আজকে আমরা লজিক গেটের যৌগিক গেটগুলো কি সেই সম্পর্কে একটু আলোচনা করে নিই। সো যদিও আমরা জানি যে যৌগিক গেটগুলো আসলে কি, এটা খুব সহজ একটা অ্যান্সার যে মৌলিক গেটের সমন্বয়ে কিন্তু যৌগিক গেট তৈরি হয়, অর্থাৎ দুই বা ততোধিক মৌলিক গেটের সমন্বয়ে যে logicgate তৈরি হয় তাকেই যৌগিক গেট বলা হয়। যৌগিক গেটকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়, একটা হচ্ছে একটা হচ্ছে সর্বজনীন গেট আর একটা হচ্ছে বিশেষ গেট। সর্বজনীন গেট কি? সর্বজনীন গেট হলো মৌলিক গেটের মতোই কাজ করে, অর্থাৎ যে গেটগুলো দিয়ে অন্যান্য সকল গেট বাস্তবায়ন করা সম্ভব হয়, অর্থাৎ অ্যান্ড গেট, অর গেট are not গেটের মতোই কাজ করে, সেই গেটগুলোকেই সর্বজনীন গেট বলা হয়। আর আবার আমরা এভাবে বলতে পারি যে মৌলিক গেটগুলো দিয়ে যে কাজগুলো করা যায় আর এই সর্বজনীন গেট দিয়েও যদি সেম কাজ করা যায়, অর্থাৎ লজিক সার্কিট, সুইচিং সার্কিট, এগুলো যদি বাস্তবায়ন করা যায় তা এটাকে হচ্ছে সর্বজনীন গেট বলা হয়। এখন বিশেষ গেট কি? আবার বিশেষ গেট হলো, দেখো এটা মূলত বুলিয়ান অ্যালজাবরার উপর ভিত্তি করে আমরা বিভিন্ন ধরনের logicgate এর যোগ আর গুণ অপারেশনগুলো করি। অনেক সময় হয় কি, আমাদের বাইনারি বিটকেও যোগ বিয়োগ করার ক্ষেত্রে কিছু গেটের প্রয়োজন হয়, আর এই গেটগুলো যেগুলো মানে যেই লজিক সার্কিটগুলো তৈরি করা হয়, অর্থাৎ লজিক গেটগুলো তৈরি করা হয়, সেগুলোকেই বিশেষ গেট বলা হয়। সো আজকে আমরা সর্বজনীন গেট অর্থাৎ অ্যান্ড গেট এর সমন্বয়ে যে তৈরি যে অ্যান্ড গেট এবং নট গেটের সমন্বয়ে তৈরি যে গেট অর্থাৎ ন্যান্ড গেট নিয়ে আলোচনা করব, এবং এর পরে আমরা মূলত নর গেট নিয়ে আলোচনা করব। সো ধারাবাহিকভাবে মূলত আমরা আলোচনা করব। সো চলো যাক যাওয়া যাক, আজকে আমাদের ন্যান্ড গেট আলোচনা করি।
So NAND gate, so NAND gate যদি বলা হয় যে ন্যান্ড গেট কি, যদি আমি এখানে এন মুছে দিই তাহলে দেখবা যে এখানে কিন্তু এন্ড গেট, অর্থাৎ আমরা এর আগের ক্লাসে দেখেছি যে মৌলিক গেট তিনটি, and gate, or gate R not gate. So AND gate হলো অ্যান্ড গেট are not গেটের সমন্বয়ে তৈরি একটি গেট। অর্থাৎ এখানে যদি আমরা এন লাগাই, এনতে not R এনতে এন, অর্থাৎ এন কিন্তু আগে, নট কিন্তু আগে বসবে না, not gate হচ্ছে পরে বসবে। অর্থাৎ অ্যান্ড গেট are not গেটের সমন্বয়ে তৈরি যে গেট সেটাই কিন্তু ন্যান্ড গেট। এভাবেও আমরা বলতে পারি যে অ্যান্ড গেট হতে নির্গত আউটপুট not গেটের মধ্যে প্রবাহিত করলে মূলত ন্যান্ড গেটের কাজ হয়। অর্থাৎ অ্যান্ড গেট এবং not gate মিলে অ্যান্ড গেট এবং not gate মিলেই মূলত ন্যান্ড গেট। সো এখানে অ্যান্ড গেটকে যদি তুমি যে অপারেশনগুলো হয়, অর্থাৎ গুণের অপারেশনগুলো হয়, তার বিপরীতভাবে যদি তুমি ভাবো, অর্থাৎ অ্যান্ড গেটে যদি দুই ইনপুটের হয় আর সেই দুই ইনপুট যদি তুমি দুটোই ধরো এতে এও যদি ওয়ান হয় আর বিও যদি ওয়ান হয়, তাহলে আউটপুট অ্যান্ডের ক্ষেত্রে কিন্তু ওয়ান হতো। এক্ষেত্রে এর বিপরীত হবে, অর্থাৎ not gate যেহেতু not gate দিয়ে যেহেতু নির্গত হবে, সো অ্যান্ড গেটের বিপরীতই হচ্ছে not gate, অর্থাৎ না হবে, অর্থাৎ শূন্য হবে। তাহলে দুটোই যখন আউটপুট সত্য হবে, এর আউটপুট তখন মিথ্যা হবে। সো চলো আমরা ন্যান্ড গেটের এখন লজিক সার্কিটটা দেখি এবং ন্যান্ড গেটের বা সাংকেতিক চিহ্ন এবং এর সত্যক সারণী এবং এর সুইচিং সার্কিট এটা দেখি এবং আমরা এখন ন্যান্ড গেটের লজিক সার্কিটটা দেখি। আমরা জানি অ্যান্ড গেট হলো ডি আকৃতি, আর অ্যান্ড গেটের এই মাথায় যখন আমরা not gate দেবো, অর্থাৎ অ্যান্ড গেটের আউটপুট যখন নট গেটের মধ্যে দিয়ে প্রবাহিত হবে তখন অ্যান্ড গেটের অ্যান্ড গেটে যা হবে তার বিপরীত হবে, অর্থাৎ এ বি এর উপরে বার, অর্থাৎ not gate দিয়ে প্রবাহিত হওয়ার জন্য এই বার। সো সো এটাই হলো ন্যান্ড গেটের লজিক ফাংশন এবং লজিক সার্কিট। আমরা এখন এর ন্যান্ড গেটের সত্যক সারণীটা দেখব, অর্থাৎ দুই ইনপুট বিশিষ্ট সত্যক সারণী। সো আমরা জানি এটা হচ্ছে ইনপুট আর এটা আউটপুট। সো দুই ইনপুটের জন্য সাধারণত চারটি ঘর হয়। সো এখানে আমি ইনপুট আউটপুট, সো এখানে এ আর এখানে বি, সরি বি।
এখানে আমি অ্যান্ড গেটের অর্থাৎ এ বি দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে লজিক ফাংশন অর্থাৎ X equal to A B দিয়ে দিলাম। সো আমরা জানি শূন্য ওয়ান শূন্য ওয়ান আর এখানে double zero double one. So AND গেটের ক্ষেত্রে কি হতো? অ্যান্ড গেটের ক্ষেত্রে গুণ গুণনের কাজ করতো, অর্থাৎ শূন্য আর শূন্য গুণ করলে শূন্য, আর এখানে এর বিপরীত অর্থাৎ শূন্য এখানে থাকলে এই বারের জন্য এখানে ওয়ান হবে, এখানে আবার শূন্য আর ওয়ানের সাথে গুণ করলে শূন্য হবে, এখানে বারের বারের জন্য ওয়ান হবে, আবার এখানে ওয়ান আর শূন্য গুণ করলে শূন্য, এখানে ওয়ান হবে, এখানে ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান হয়, আর এখানে তার বিপরীত অর্থাৎ এই পূরকের জন্য শূন্য। অর্থাৎ এখানে এই লজিক সার্কিটে তিনটে বিষয় সরি চারটে বিষয় লক্ষ্য করা যাচ্ছে। আমরা সুইচিং সার্কিট অঙ্কনের পরেই ব্যাখ্যা দেব। এটা প্লাস আর এটা মাইনাস। সো এটা হচ্ছে এক্স একটা বাল্ব, আর এখানে হচ্ছে সুইচ, অর্থাৎ এটা এ আর এটা বি। সো এখানে দেখি আমরা যদি ব্যাখ্যা করি যে যখন মানে একটি ন্যান্ড গেটের দুই ইনপুটের ক্ষেত্রে চারটি অবস্থা বিরাজ করতে পারে, সেটা কি? যখন এ সুইচ অফ থাকবে আর বি সুইচ অফ থাকবে তখন এই বাল্বটি জ্বলবে। অর্থাৎ অ্যান্ড গেটের ক্ষেত্রে যেটা অফ থাকতো ন্যান্ড গেটের ক্ষেত্রে কিন্তু সেটা উল্টো কাজ হবে, অর্থাৎ জ্বলবে। আবার এ যখন অফ থাকবে আবার বি যখন অন থাকবে তখন অ্যান্ড গেটের ক্ষেত্রে সেটা শূন্য হতো, বাট ন্যান্ড গেটের ক্ষেত্রে কিন্তু সেটা জ্বলবে। আবার এ যখন ওয়ান হবে আবার বি যখন বি যখন মনে করো অফ থাকবে তারপরেও কিন্তু এই ন্যান্ড গেট অন থাকবে, অর্থাৎ সুইচ অন থাকবে, এই বাল্বটা অন হবে। আবার এ যখন অন থাকবে আবার বিও যখন অন থাকবে, এক্ষেত্রে আমরা জানি যে অ্যান্ড গেটের ক্ষেত্রে অন হবে বাট ন্যান্ড গেটের বিপরীত কাজ করবে, অর্থাৎ অফ থাকবে। সো এটাই হচ্ছে মূলত ন্যান্ড গেটের লজিক সার্কিট, লজিক ফাংশন এবং সত্যক সারণী এবং লজিক সার্কিট। সো আশা করা যায় ন্যান্ড গেট সম্পর্কে তোমরা একটু বিস্তারিত ধারণা পেয়েছো। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা ছিল মূলত দুই ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট, অর্থাৎ ন্যান্ড গেটের লজিক সার্কিট, লজিক ফাংশন, সত্যক সারণী এবং সুইচিং সার্কিট। এখন আমরা তিন ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট দেখব। সো তিন ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেটের সত্যক সারণীও দেখব এবং লজিক সার্কিটও দেখব। সো আমরা অলরেডি আলোচনা করেছি যে ন্যান্ড গেট কি, তারপরও তোমাদের বোঝার খাতিরে আবার বলি যে অ্যান্ড গেট এবং নট গেটের সমন্বয়ে তৈরি হচ্ছে ন্যান্ড গেট। অর্থাৎ অ্যান্ড গেটের মধ্যে, অর্থাৎ অ্যান্ড গেটের আউটপুট not গেটের মধ্যে প্রবাহিত করলেই যে গেটের কাজ করে সেটাই হচ্ছে ন্যান্ড গেট। সো দেখো, ন্যান্ড গেটের যদি এর আগে আমরা দেখেছি দুই ইনপুটের, এখন আমরা তিন ইনপুটের দেখব, অর্থাৎ এ বি আর সি, অর্থাৎ এ বি সি। আমরা জানি অ্যান্ড গেট হচ্ছে ডি আকৃতি। সো অ্যান্ড গেটের একটা এখানে নট লাগাই দিলেই সেটা হয়ে গেল NAND gate. So input A B C হলে আউটপুট হবে এ বি সি, আর এই নটের জন্য উপরে একটি পূরক বা বার। সো এটাই হয়ে গেল আমাদের ন্যান্ড গেট। সো এটা হচ্ছে লজিক সার্কিট ন্যান্ড গেটের, আর এটা হচ্ছে লজিক ফাংশন। সো এখন আমরা ন্যান্ড গেটের সত্যক সারণী দেখব, অর্থাৎ তিন ইনপুট তিন ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেটের সত্যক সারণী। এটা হচ্ছে ইনপুট আর এটা আউটপুট। সো এখানে আমরা ইনপুট লিখি, ইনপুট আর আউটপুট। সো এখানে এ বি সি, আর এখানে আমরা অ্যান্ড গেট লিখি, অর্থাৎ এ বি সি, আর এখানে X is equal to A B C, অর্থাৎ ন্যান্ড গেটের লজিক ফাংশনটা লিখলাম। সো এখানে আমরা জানি এখান থেকে শুরু হবে, অর্থাৎ শূন্য ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় শূন্য আর ওয়ান, আর একটা ঘর আমরা এখানে নিই। সো আমরা জানি তিন ইনপুটের জন্য চার আটটি ঘর হয়।
হুম এখন এখানে হচ্ছে আমরা জানি অলরেডি ডবল শূন্য ডবল ওয়ান ডবল শূন্য ডবল ওয়ান, আর এখানে চারটে শূন্য চারটে ওয়ান। সো এখানে অ্যান্ড গেটের ফলাফল এখানে বসবে, অর্থাৎ তিনটে শূন্য গুণ করলে শূন্য আমরা জানি, শূন্যর সাথে গুণ করলে যা হবে সব শূন্য, শূন্যর সাথে গুণ করলে শূন্য, শূন্যর সাথে গুণ করলে শূন্য, শূন্যর সাথে গুণ করলে শূন্য। এখানে শূন্য রয়েছে কিন্তু বাকি দুটো ওয়ান রয়েছে তাও শূন্য, এটাও শূন্য, আর তিনটেই যেহেতু ওয়ান রয়েছে সো ওয়ান। সো আমরা জানি অ্যান্ড গেটের ক্ষেত্রে সকল সকল ইনপুটেরই হচ্ছে সত্য হওয়া লাগে, তাহলে অ্যান্ড গেটের আউটপুট সত্য হয়। আর এক্ষেত্রে অ্যান্ড গেটের বিপরীত, অর্থাৎ উপরে যেহেতু পূরক রয়েছে বার, সেক্ষেত্রে আমাদের এর উল্টো কাজ করবে, অর্থাৎ এখানে যদি শূন্য হয় এখানে ওয়ান, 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 আর এখানে দেখো তিন ইনপুটে যখন সত্য হয়েছে এখানে নট হবে, অর্থাৎ না। অর্থাৎ আমরা বলতে পারি যদি ইনপুটের ক্ষেত্রে তিন ইনপুটের ক্ষেত্রে অর্থাৎ এ বি সি যদি তিনটেই ওয়ান হয় সেক্ষেত্রে আউটপুট হবে হচ্ছে মানে মিথ্যা, অর্থাৎ ইনপুটে যদি তুমি অন দাও অর্থাৎ তাহলে আউটপুটে মিথ্যাই হবে। সো এখন আমরা লজিক সার্কিট সুইচিং সার্কিটটা দেখি, সরি সুইচিং সার্কিটটা হচ্ছে এই যে প্লাস, অর্থাৎ এখানে যদি রেজিস্টার দিই, এখানে রেজিস্টার আর এখানে মাইনাস, সো এখানে এক্স হচ্ছে বাল্ব আর এখানে হচ্ছে সরি এই জায়গায় আমরা সুইচ, এখানে হবে সুইচ, তিন ইনপুটের সুইচ হবে এখানে, অর্থাৎ এখানে আমি আরেকটা সুইচ দিই। সো একটা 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 একটা, অর্থাৎ এ বি অর্থাৎ সি। সো এটাই হচ্ছে এটাই হচ্ছে ন্যান্ড গেটের লজিক সুইচিং সার্কিট। সো এখানে আমরা দেখি যে এখানে আট তিন ইনপুটের ক্ষেত্রে আটটি ধাপ, মানে আটটি হচ্ছে এর নীতি অনুসরণ করতে পারে। সেটা কি, যখন সকল ইনপুট শূন্য হয় অ্যান্ড গেটের ক্ষেত্রে যেটা শূন্য হয় ন্যান্ড গেটের ক্ষেত্রে সেটা কিন্তু ওয়ান হয়, অর্থাৎ তিনটে সুইচই যখন অফ থাকবে তখন কিন্তু এই বাল্ব জ্বলবে। আবার দেখো দুটো সুইচ অফ অর্থাৎ এ আর বি আর সি যখন অন থাকবে তারপরে ওখানে যেটা আমরা জানি যে অ্যান্ড গেটের ক্ষেত্রে যেটা শূন্য হবে ন্যান্ড গেটের ক্ষেত্রে কিন্তু সেটা আবার মানে বাল্ব কিন্তু জ্বলবে, অর্থাৎ একটি সুইচ অন হলেও কিন্তু বাল্ব জ্বলতেছে এখানে। সো এখানে আবার দেখো এ যখন মানে এ এর যখন সুইচ অফ থাকবে, বি যখন অন থাকবে, বা সি যখন অফ থাকবে আর বি যখন অন থাকবে, সেক্ষেত্রেও কিন্তু বাল্বটি জ্বলবে। অর্থাৎ আবার এখানে এ যখন অন অফ থাকবে, বিও অন, সিও অন থাকবে, সেক্ষেত্রেও বাল্বটি জ্বলবে। এরকম অবস্থায় একদম সর্বশেষে যখন আমরা দেখব যে তিন ইনপুটের যখন তিনটেই, অর্থাৎ এ বি সি ইনপুটে যখন তিনটেই অন থাকবে সুইচ, আর এখানে আমরা জানি অ্যান্ড গেটের ক্ষেত্রে সেটা সত্য হলেও এই ন্যান্ড গেটের ক্ষেত্রে কিন্তু সেইটা মিথ্যা হবে। সো আশা করা যায় যে তোমরা এই ন্যান্ড গেট সম্পর্কে বিস্তারিতভাবে আমি যেহেতু যতটুকু পেরেছি আলোচনা করেছি, এবং ন্যান্ড গেটের সম্পর্কে ন্যান্ড গেটের যে লজিক সার্কিট, ন্যান্ড গেটের তোমার লজিক ফাংশন, ন্যান্ড গেটের তোমার সত্যক সারণী এবং তার সুইচিং সার্কিট সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, এবং এর ফলে তোমাদের মানে আশা করা যায় যে তোমরা ন্যান্ড গেট নিয়ে কোনো সমস্যায় ভুগবে না। সো আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।